অশান্তির বাতাবরণ দিনহাটায়, বিজেপির এক স্থানীয় নেতার বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ডাম্পিং গ্রাউন্ড নিয়ে এবার অশান্তি ছড়ালো তুফানগঞ্জে। এলাকায় দুর্গন্ধ এবং দূষিত পরিবেশের অভিযোগ তুলে বিক্ষোভ আন্দোলন শুরু হলো সেই এলাকায়। বিজেপির স্থানীয় স্তরের নেতা আক্রান্ত হয়েছেন মাথাভাঙায়, এই অভিযোগ তুলে এখন উত্তেজনার পরিস্থিতি কোচবিহারের রাজনীতিতে। ভারতীয় সংবিধান নিয়ে মানুষকে সচেতন করতে সংবিধান দিবসে একাধিক কর্মসূচি গ্রহণ করা হলো কোচবিহারে। বুধবার উদযাপন হলো দিবসটির। ন্যূনতম মজুরি পনেরো হাজার টাকা করার দাবি নিয়ে বিক্ষোভ আন্দোলনে সামিল হলো রাজবাড়ির উদ্যানের কর্মীরা। বুধবার হলো এই কর্মসূচি। সংবিধান দিবসে যুব পার্লামেন্ট হলো Indian Institute of Legal Studies কোচবিহারে।
কোচবিহার পৌরসভার জটিলতার মধ্যেই অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা হয় বুধবার। পৌর কাউন্সিলরদের নিয়ে তৈরি বিশেষ কমিটি এই বৈঠক করে। টোটো নিয়ে রাজ্য সরকারের নির্দেশিকায় ক্ষুব্ধ চালকেরা। রেজিস্ট্রেশন ফি বাতিলের দাবিতে মাথাভাঙায় হলো আন্দোলন। একাধিক দাবিকে সামনে রেখে কোচবিহার শহরে মিছিল করল সিপিএম নিয়ন্ত্রিত বিভিন্ন শাখা সংগঠন। বুধবার হলো এই কর্মসূচি।